দুর্নীতির মামলায় জামিন পেলেন ইমরান খানের স্ত্রী। দেশটির সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, ট্রাস্ট থেকে আর্থিক সুবিধা লাভ করেছেন এমন কোনো প্রমাণ না পাওয়ায় পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরের একটি বিশেষ আদালত মঙ্গলবার ২ জুলাই ইমরান খানের স্ত্রীকে দুর্নীতির মামলায় জামিন দিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ইমরান খানের আইনজীবী ব্যারিস্টার সালমান সাফদার লিখেছেন, আল কাদির ট্রাস্টের ১৯০ মিলিয়ন পাউন্ডের মামলায় আজ বুশরা বিবির প্রাকগ্রেপ্তার জামিন নিশ্চিত করেছে আদালত। গত বছরের ডিসেম্বরে পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো NAB আল কাদির বিশ্ববিদ্যালয় প্রজেক্ট ট্রাস্ট সম্পর্কিত দুর্নীতির অভিযোগে ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিসহ ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। মামলায় অভিযোগ করা হয়েছিল, ইমরান খান এবং বুশরা বিবি বাহরিয়া টাউন লিমিটেডের ৫০ বিলিয়ন রুপি বৈধ করার জন্য নগদ অর্থসহ বিভিন্ন সুবিধা নিয়েছেন। দুর্নীতির মামলা জামিন পেলেও বুশরা বিবির মুক্তি পাওয়ার সম্ভাবনা আপাতত নেই, কারণ ইমরান খানের সঙ্গে তার বিয়েকে অবৈধ দাবি করে দায়ের করা মামলায় কারাদণ্ড ভোগ করছেন।